তাৎক্ষণিক কথা বলতো যেটি কিনা আলামত আমাদের কাছে রয়েছে আমরা পরবর্তীতে আপনাদেরকে সব কিছু প্রোভাইড করে দেব তো আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি যদি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার বা গণ অভ্যুত্থানের ফসলের সরকার হয়ে থাকে আমি ইচ্ছা করছেন আমি কি শেখ শেখ হাসিনার হাসিনার ছিলাম নাকি বিপক্ষে আন্দোলনটাও কম করেছি নাকি শেখ হাসিনার আমি রাজনীতি করেছি সেটার জবাব জনগণ জানে কিভাবে দিতে হয় এই সরকারকে প্রয়োজন সম্মত দিয়ে দিবে তো আমার বিপক্ষে কেন তার কারণ হচ্ছে জাস্ট বিকজ আমি বিএনপির প্রার্থী ধানের শিশের মনোনীত প্রার্থী এবং তারা চাচ্ছে যে তাদের নিজস্ব দলীয় ব্যক্তিদেরকে প্রশাসক হিসেবে বসাবে এবং আগামী নির্বাচনের সময় একটা ফায়দা লুটবে এবং বর্তমানে যে অর্থনৈতিক লুটপাট চলছে নগর ভবন কেন্দ্রিক এবং বিভিন্ন ঠিকাদারি বিভিন্ন বিল সবকিছুতে সেগুলা চলমান রাখার জন্যে তারা এখন আমাকে বাধা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে তো এখন আমি আপনাদেরকে আবারও সব কিছু শেষে যেটা বলতে চাই যে আইনি বিষয়ে আমরা জোর ভাবে আমরা জোর দিচ্ছি অন্য কোনো কিছু আমরা করছি না আমরা কোনো আন্দোলনের দলীয় ঘোষণাও দেই নাই কিছুই করি নেই জনগণ স্বতঃস্ফূর্তভাবে তারা প্রতিবাদ করছে এটা জনগণের অধিকার তারা প্রতিবাদ করতেই পারে এবং করেই যাবে আমি আশা রাখি এখন গ্যাজেট প্রদানের প্রকাশে ২০ দিন হয়ে গিয়েছে এখন পর্যন্ত কেন শপথ গ্রহণ করানোর কোন পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং কাল ক্ষেপণ করা হচ্ছে এই বিষয়ে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম এবং আমি এটার মাধ্যমে রেকর্ড রেখে দিলাম যে আমরা শপথ নেওয়ার জন্য প্রস্তুত এবং আমরা চিঠি প্রদান করেছি এখানে আপনাদেরকে কিছু কপি দেয়া হয়েছে একদম আমার আমার চিঠি এবং পুরো পুরো আইন রায়ের সরকারের বিভিন্ন দফতরে আমরা রেজিস্টার্ড পোস্ট এবং রিসিপ্ট কপি দিয়ে আমরা দিয়ে এসেছি এই জিনিসটি আপনাদের অবহিত করার জন্য আজকে এই সংবাদ সম্মেলনটি আমরা করেছি আমরা আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা আমার সংবাদ সম্মেলনটি অংশগ্রহণ করেছেন স্থান সংকুলন হওয়া সত্ত্বেও এবং এই স্বল্প সময় যে আপনারা এসেছেন সেটার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ সবাইকে আসসালাম